আজকে 25শে এপ্রিল, বেশিরভাগ স্কুলেই ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টারের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। সেটা কোনো স্কুল এপ্রিল মাসের প্রথম সপ্তাহে বা কোনো স্কুল যেহেতু নিচু ক্লাসদের প্রথম ইউনিট টেস্টের পরীক্ষা চলছিল তাই ক্লাস শুরু করতে দেরি হলেও ক্লাস যে সকল স্কুলে শুরু হয়ে গিয়েছে এতে কোনো কিন্তু ভুল নেই। এই রকম পরিস্থিতিতে গতকাল অর্থাৎ 24শে এপ্রিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নোটিশ জারি করে সিলেবাস পরিবর্তনের কথা জানাচ্ছে। একে তো নতুন সিলেবাসে প্রথমবার এবার ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে, সেই সিলেবাসও এই নিয়ে তিনবার চেঞ্জ হলো। অর্থাৎ প্রথমে একবার সিলেবাস দেওয়া হয়েছে, তারপরে ডিসেম্বর মাসে চেঞ্জ হলো, তারপর আবারও গতকাল চেঞ্জ করা হয়েছে উচ্চ মাধ্যমিকের ক্লাস 12-এর সেমিস্টার 3-এর সিলেবাসে। কোন বিষয়ের সিলেবাস চেঞ্জ হলো, নতুন কি কি অংশ জুড়লো, এতে ছাত্রছাত্রীদের যে কতটা সমস্যা হবে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং এই ভিডিওর ডেসক্রিপশানে আমি ক্লাস 12-এর তৃতীয় সেমিস্টারের গোটা সিলেবাসের নোটস, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন এই বিষয়ের গোটা সিলেবাসের সেমিস্টার 3 এর নোটস আমরা ভিডিও সহ আপলোড করেছি। প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া, প্রয়োজন অনুযায়ী দেখে নিতে পারো। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে সত্যি কি শুরু করেছে তা কিন্তু শিক্ষক মহলের কেউই কিন্তু বুঝতে পারছে না। কারণ সিলেবাস চেঞ্জ যখন করা হয়েছিল লাস্টবার, সেটা কিন্তু ডিসেম্বর মাস ছিল। সেই সময়েও যারা বই প্রকাশক রয়েছেন বা রাইটার রয়েছেন তারা তাদের সেই রিভাইজড বা সংশোধিত অংশ নিয়ে তারা কিন্তু লেখালেখির কাজ শুরু করে দিয়েছিলেন এবং মার্কেটে বইও কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে এবং স্কুলেও পড়ানো শুরু হয়ে গেছে। এমতাবস্থায় গতকাল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে নোটিশ মারফত জানানো হচ্ছে যে সংস্কৃতের সিলেবাস প্রায় 50% চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ সংস্কৃততে তিনটে ইউনিট বলা ভুল, চারটে ইউনিটের সিলেবাস চেঞ্জ হচ্ছে, 50% পুরোপুরি সিলেবাস চেঞ্জ। এমত অবস্থায় মার্কেটে যে বইগুলো রয়েছে বা ছাত্রছাত্রীরা যে বইগুলো কিনে ফেলেছে এর দায় কে নেবে? এর দায় কিন্তু কেউই নেবে না। এমনকি আমরা দেখেছি বাংলা ইংরেজির সিলেবাস চেঞ্জ হয়েছে, এবছর কিন্তু স্কুল থেকে কিন্তু আর পাঠ্য বই দেওয়া হচ্ছে না। বলা হচ্ছে কি হচ্ছে যে সংসদের যে ওয়েবসাইট আছে সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে। এই প্রিন্ট আউট করতেই তো কতগুলো টাকা খরচ হয়ে যাবে, তার থেকে বেটার হয় যে বই আকারে সেটা প্রকাশ করে ছাত্রছাত্রীদের কিনতে বললে হয়তো অনেকটা সুবিধা হতো। শিক্ষা সংসদ হয়তো কি করছে তারাও হয়তো জানে না, বারবার কেন এত সিলেবাসের পরিবর্তন কেউই বুঝতে পারছে না। এতে ক্ষতি হচ্ছে কিন্তু ছাত্রছাত্রী, যারা বই প্রকাশক, রাইটার তাদেরও। আমাদেরও সংস্কৃতের নোটসটা প্রায় তৈরি, আর এক দুদিনের মধ্যেই আমরা ভিডিও মারফত দিয়েও দিতাম। খুব ভালো হয়েছে দিইনি, কারণ যে সকল ছাত্রছাত্রীরা সেই পেইড পিডিএফটা 70 টাকার বিনিময়ে কিনতো হয়তো তাদের টাকাটাই নষ্ট হয়ে যেত।
তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা বই কিনে ফেলেছে এক প্রকার তো তাদের অপচয়ই, কারণ 50% সিলেবাস কিন্তু চেঞ্জ হয়ে গেল। পাশাপাশি সবথেকে বড় অসুবিধার জায়গা যেটা, এই যে 24 তারিখে নোটিশ দিয়ে জানানো হচ্ছে, তারপরে আবারও রাইটাররা নতুনভাবে এই সংযোজিত সিলেবাস অনুযায়ী কাজ করবে। নতুন বই বেরাতে বেরাতে তো কম করে এক মাস সময় লেগেই যাবে, অর্থাৎ এক মাস পিছিয়ে যাচ্ছে। কিন্তু পরীক্ষা কিন্তু পরীক্ষার টাইমে হবে, পরীক্ষা হবে সেপ্টেম্বর মাসে, সেটাই কিন্তু কোনো নড়চড় হবে না। ছাত্রছাত্রীরা যে অনেকটা পিছিয়ে পড়বে বা টিচারদের পড়াতে যে অনেকটা অসুবিধা হবে, এতে কিন্তু বলার আর কোনো কিছু বাকি থাকে না। যাই হোক, তার জন্য আমাদের যে পেইড পিডিএফের ভিডিও সংস্কৃতের গোটা সিলেবাসের ওপর আমরাও এক্স্যাক্ট জানি না কবে ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরতে পারবো। তার কারণ যে পোর্শানগুলো চেঞ্জ হয়েছে সেই পোর্শানগুলো একত্রিত করে পাশাপাশি সেখান থেকে প্রশ্ন বাছাই, এই প্রশ্ন বাছাইটা খুবই ইম্পর্টেন্ট। তার কারণে যেহেতু বোর্ডের পরীক্ষা, সেই জিনিসগুলো করতেও একটা যথেষ্ট সময়ের কাজ, হয়তো আমাদেরও হয়তো এক মাস বা 35-40 দিন সময় লাগতে পারে সংস্কৃতের নোটস আনতে। তাই আমি ক্ষমাপ্রার্থী, সবাইকে এই ভিডিও মারফত জানিয়ে দিলাম সংস্কৃত নোটস আমাদের কিন্তু আসতে দেরি হবে। তবে একটা ভালো খবরও রয়েছে, এবছর আমরা কিন্তু তোমাদের জন্য ইভিএস নোটসটা নিয়ে আসতে চলেছি, সেটা কয়েকদিনের মধ্যেই কাজ প্রায় শেষের দিকে তোমাদের জন্য চলে আসবে। এবার একটু দেখে নাও বোর্ডের সংযোজিত সিলেবাসটাকে স্ক্রিনে দেখতে পাচ্ছ। বোর্ড জানাচ্ছে যে তৃতীয় সেমিস্টারে ইউনিট 1-এ আগের সিলেবাসে যে গদ্যটা ছিল শ্রীমতী, যেটা ছিল অবদান শতকমের অংশবিশেষ, এর পরিবর্তে নতুন করে আসছে যে গদ্যটি সেটা হচ্ছে রাজবাহন চরিতম, যেটা দশকুমার চরিতমের অংশবিশেষ, এটা অন্তর্ভুক্ত করা হয়েছে। তারপরে যে চেঞ্জ সেটা হচ্ছে ইউনিট 2 পদ্য, পদ্যও চেঞ্জ হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে পদ্য আগে ছিল অভ্যাস বশগং মন, শ্রীমদ্ ভগবদ্গীতার নির্বাচিত অংশ ছিল, এর পরিবর্তে যেটা আনা হচ্ছে সেটা হচ্ছে যোগ কর্মসু কৌশলম, এটা শ্রীমদ্ ভগবদ্গীতার নির্বাচিত অংশ, এটা পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হচ্ছে। শুধু এখানেই নয়, ইউনিট 3 যেটা নাট্যাংশ ছিল, নাট্যাংশ এর আগে ছিল বীর সর্বদা মন, এটা ছিল মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞানম শকুন্তলমের অংশ। এর জায়গায় যেটা নতুন মানে ইনক্লুড করা হয়েছে সেটা হচ্ছে দুর্বাসহ অভিশাপ, মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞানম শকুন্তলম নাটকের অংশবিশেষ, এটাও অন্তর্ভুক্ত করা হয়েছে। এই তিনটে জিনিস তো চেঞ্জ হয়েছে। ইউনিট 4 চেঞ্জ হয়নি, অর্থাৎ ব্যাকরণের পোর্শনটা চেঞ্জ হয়নি, কিন্তু ইউনিট 5-এ চেঞ্জ হয়েছে। সেখানে ছিল পৌরাণিক ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস, এর অংশের অন্তিম পর্যায়ের আর্যভট্ট ও বরাহমিহির, যেখানে গ্রন্থাকার ও গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয় এর আগে সিলেবাসে ছিল, এর জায়গায় এবার শুধুমাত্র বরাহমিহিরের জায়গায় ব্রহ্মগুপ্ত এটা সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। তোমরা নোটিশটার নিচের দিকে দেখতেও পাচ্ছ, হাইলাইট করে দেওয়া রয়েছে 24/4/2025, অর্থাৎ গতকালই এই সিদ্ধান্ত।
এই জায়গায় যে শিক্ষক শিক্ষিকা পাশাপাশি ছাত্রছাত্রীরা যে যথেষ্ট অসুবিধার সম্মুখীন হবে এতে কিন্তু কোনো ভুল নেই। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের মতামত কি। জানি না শিক্ষা সংসদ কি বিবেচনা করে কি সিদ্ধান্ত নিয়ে বই প্রকাশ হয়ে যাওয়ার পর, স্কুল খুলে যাওয়ার পর, পড়াশোনা শুরু হয়ে যাওয়ার পর এই সিদ্ধান্ত নিয়েছে, সত্যিই কিন্তু এই প্রশ্নের উত্তর অজানা। তো আপাতত যা খবর ছিল সেটা তোমাদের জানিয়ে দিলাম। আর সংস্কৃত নোটস আসতে যে এখনও 1 মাস থেকে 35 দিন দেরি আমাদের তরফ থেকে, সেটা তোমাদের জানিয়ে দিলাম। তবে ইভিএস যাদের রয়েছে তাদের জন্য ভালো খবর, তাদের নোটসটা 2-3 দিনের মধ্যেই অ্যাভেলেবেল হয়ে যাবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।